আমাদের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে যুব সংসদ ইউথ পার্লামেন্ট অনুষ্ঠিত হবে আমাদের ত্রিপুরা বিধানসভা হলে। এটা দু হাজার উনিশ সালে শুরু হয়েছে। দু হাজার উনিশ সালে সেটা যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে কেন্দ্র সরকার শুরু করেছে এবং সেটা শুরু দু হাজার উনিশ কুড়ি একুশ সালে ভার্চুয়ালি হয়েছিল, তখনকার কোভিডের কারণে সেটা ভার্চুয়ালি অনুষ্ঠিত হয়। পরবর্তীতে সেটা একুশ বাইশ, বাইশ তেইশ আবার পার্লামেন্টে হয়েছে সেই অনুষ্ঠান এবং সেখানে প্রতি বছর সংখ্যাটাও বেড়েছে। গত বছর যেটা হয়েছে দু হাজার বাইশ তেইশে, সেখানে প্রায় দু লক্ষ এক হাজারেরও বেশি ছেলেমেয়েরা সেখানে পার্টিসিপেট করেছে। এবার যেটা হবে আমাদের এখানে আমরা আটটা জেলার যুবদেরকে চারটা জায়গায় তাদের কম্পিটিশন হচ্ছে আজকের দিনে। আজকে যেমন আমাদের ফটিকরায় কলেজে ঊনকোটি জেলা এবং আমাদের উত্তর জেলার যুবদের সেখানে কম্পিটিশন চলছে এবং আমাদের আগরতলাতে সিপাহী জেলা এবং খোয়াই জেলা আর পশ্চিম জেলা একত্রিত অনুষ্ঠান হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটিতে এবং ধলাই জেলা কমলপুরে অনুষ্ঠান হচ্ছে, গোমতী এবং দক্ষিণ জেলা বিলোনিয়াতে অনুষ্ঠিত হচ্ছে। সেখানে যারা কম্পিটিশনে অংশগ্রহণ করবেন সেখান থেকে চল্লিশ জন, প্রত্যেক যে কম্পিটিশন থেকে দশজন করে চল্লিশ জন আসবে। এই চল্লিশ জন আমাদের ত্রিপুরা বিধানসভা ভবনে হলে তেইশ তারিখে সকাল এগারোটার থেকে এখানে কম্পিটিশন হবে। এখান থেকে তিনজন সিলেকশন হবে। সেখানে আমরা জুরি নির্ধারণ করা হয়েছে, যারা বিচারক মণ্ডলীতে থাকবেন মাননীয় কল্যাণী রায়, থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়, থাকবেন অভিষেক দেবরয় এবং রামপদ জমাতিয়া, ওনারা থাকবেন এবং মাননীয় অধ্যক্ষ মহোদয় থাকবেন। ওনারাদের বিচারকে তিনজন সিলেকশন হবে এবং তারা পার্লামেন্টে যাবেন, এই অনুষ্ঠানটা হবে।
সাইলেন্ট করে নাও, সাইলেন্ট করে নাও, সাইলেন্ট করে নাও।
এই বিকশিত ভারত নির্মাণের লক্ষ্যে প্রধানমন্ত্রীজির উদ্যোগ, আপনারা জানেন যুব উৎসবও এবার যাদেরকে যুব হিসাবে সেখানে অংশগ্রহণ করেছে সেই বয়সটা ছিল পনেরো থেকে পঁচিশ। অর্থাৎ আমরা যে বিকশিত ভারত কল্পনা করছি দু হাজার সাতচল্লিশ সাল, সেই দু হাজার সাতচল্লিশ সালে যারা নেতৃত্ব দেবে, যারা তখনকার সময় এই দেশকে পরিচালনা করবে, তাদের ভাবনা, তাদের চিন্তা, তারা দেশ নিয়ে কি ভাবছেন, তারা সমাজ নিয়ে কি ভাবেন, এগুলোর সচেতনতা বৃদ্ধি করতেই, দেশাত্মবোধ জাগ্রত করতে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়ে থাকে, এটা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় একটা কার্যক্রম।